হঠাৎ করেই চলে এলাম বোনের বিয়ের পাকা কথাতে। প্রথমবার আমি পাকা কথাতে কারোর থাকলাম। যাই হোক, এই যে দেখো বোন আর জামাই, আর বোনের বাড়িতে বিকেলের দিকে খাওয়া দাওয়া, দুপুরে খাওয়া দাওয়া, জমিয়ে খাওয়া দাওয়া করলাম, আর সব শেষে বাড়ি ফিরে এলাম।
Hi friends, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিও তোমাদের সবাইকে জানাই অনেক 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 welcome. তো যাই হোক, বান্ধবীর বাড়ি থেকে আমি আজকে বাড়ি চলে যাচ্ছি। তো বান্ধবীর বাড়ি থেকে বাড়ি যাচ্ছি, আমি আমার বোনের বাড়ি যাচ্ছি। তো বান্ধবীর বাড়ি থেকে আমি বেরিয়ে যাচ্ছি এখন। তো বোনের বাড়ি কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, ওরা তোমাদের সঙ্গে বোনের বাড়ি গিয়েই শেয়ার করবো। আর কী কী করছি না করছি আজকে সারা দিনটা, আজকে সারাদিনের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আমি যদিও এখন খুব কম ব্লগ বানাই, কিন্তু বানাতে হবে শুধুমাত্র তোমাদের জন্য। তো যাই হোক, তো এই যে কুর্তিটা পরেছি দেখতে পাচ্ছ, আমি কিন্তু ড্রেস অন্য নিয়ে এসেছিলাম। এটা হচ্ছে কুচুর কুর্তিটা। এরকম কুর্তি আমার অনেক পরা হয়ে গেছে, এবং কুর্তি আমার অনেক পরা হয়ে গেছে। তো যেহেতু একটা রিলেটিভের বাড়িতে যাবো, তাই ভাবলাম কি এটাই পরি। আর কুচুর বাড়িতে এলে এইসব ড্রেস পরা হয় না, সেই টপই পরা হয়। চলো,
আমি একজনের জন্য ওয়েট করছি তো করছি, ও তো আসছেই না, তাই টাইম পাস করার জন্য আমি এখানে রিলস বানাচ্ছিলাম। না হলে আর কি করে টাইম পাস হবে বলো, মোবাইল তো দেখছি তো দেখছি বোরিং লাগছে, তাই রিলস বানাচ্ছিলাম। আর ও এলেই কিন্তু যাবো, ও অনেকটাই লেট করে এসছে, তো চলো যাওয়া যাক।
এই যে দেখো ব্যাগ ট্যাগ গোছানো সব কিছুটাই হয়ে গেছে। আর এই যে মাসি চাবিও দিয়ে গেছে, চাবি টাবি মেরে তারপরে বেরিয়ে যাব। কিন্তু এখন আমি একজনের জন্যই ওয়েট করছি, ও এলেই বেরাবো। তো এখন আমি এখানেই বসছি, মোবাইল দেখছি। তো একজনের জন্য ওয়েট করছি, কারণ এতটা রাস্তা আমি হেঁটে হেঁটে যেতে পারবো না। আর এমনিতে যা গরম, তো মাথাটা তো ঘুরে যায়, টোটো ফোটো কখন যায় কখন যায় না, তো ওর জন্যই একজনের জন্য ওয়েট করছি, ও এলেই চলে যাবো।
বোনের বাড়ি যাচ্ছি, তাই ভাবলাম কি মিষ্টি নিয়ে যাওয়া যাক। তো তেমন ভালো কোথাও মিষ্টি দোকান নেই ওই দিকটা, এটা ওই দোকানের কাছে তো নিয়েছিলাম। বোনের বাড়ি কোথায় বর্তমান তোমাদেরকে বলছি না। আর বোন বলতে আমি তো ফেসবুকে পোস্ট করেছি, ওতে অনেকেই আমাকে কমেন্ট করেছে যে তোমার আগে তোমার বোনের বিয়ে হয়ে যাচ্ছে, এইরকমই বলছে। তো পুরোটা আমি তোমাদেরকে বলবো এই ভিডিওতেই, তোমরা দেখতে থাকো।
হাই গাইস, তো দেখো বোনের বাড়িতে চলে এসেছি। তো আজকে হচ্ছে বোনের পাকা কথা, এখানে সবাই ভেতরে বসছে, দেখতে পাচ্ছ। আমি আর ভেতরে যাব না, আমার লজ্জা করছে। ঠিক আছে, আজকে বোনের পাকা কথা।
বোনের বাড়ি এসে জাস্ট একটুখানি বসছিলাম, তারপরেই দেখো খেতে চলে এসেছি। আর খেতে তো একদমই ইচ্ছে করছিল না, তবুও দেখো খেতে হবে। তো অনেক রকমের কিন্তু মেনু ছিল, আমি এখন আর মুখে বলতে পারবো না, আলাদাভাবে একটা ভিডিও পোস্ট করবো, ওটা ফেসবুকেই আপলোড দেবো। যারা যারা আমাকে ফেসবুকে ফলো করনি ফেসবুকে ফলো করে নেবে। আর যারা যারা ফেসবুক থেকে আমার ভিডিও দেখছো, ইউটিউবে আমাকে সাবস্ক্রাইব করনি, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো এখানে দেখতেই পাচ্ছ কত রকমের মেনু অলরেডি চলে এলো, আমি তো খেতেই পাচ্ছি না, ঠিক আছে। তো এমনিতে খাওয়ার ইচ্ছা নেই। তারপর আমাকে বলছে যে তুমি নাকি, আমি নাকি বেশি করে খেয়েছি, ঠিক আছে। আমাকে একজন বলছে, আমি বললাম আমি খেতেই পারিনি, বেশি করে কী খাবো। তো আমি এসছি, আর এসছে বোনের বান্ধবী একজন এসছে, সেও বোন হয়, বোনের বান্ধবী মানে বোন, কিন্তু এরা আমার থেকে অনেকটাই বড়, কিন্তু যেহেতু বোনকে বোন বললে বোনের বান্ধবী তো দিদি হবে না, বোনই হবে। যাই হোক, তোমার অনেক রকমের মেনুই কিন্তু ছিল এখানে। দেখো সবাই খেতে বসছে, মানে প্রথমে যারা এসছিলো পাকা কথাতে তো ওরা খেয়ে নিয়েছে, তারপরে এখানে আমরা বসছি। আর এখন আমি পাঁপড় টাপড় খাচ্ছি। তোমার এই দিকটায় বোনেরা আরও বসছে, এখন দেখাচ্ছি না। আমার কে বোন ওটা তোমাদেরকে দেখাবো, দেখো তাহলে।
হাই গাইস, আরে এটা আমার ফ্রেন্ডদের জন্য মজা করে
করছি তো আমি এই জন্য।
আবার কখন
হাই গাইস, তো দেখো ননদিনী এখন ভিডিও বানাচ্ছে।
হাই গাইস, এটা একটা ছোটখাটো অনুষ্ঠান। তো আজকে কি কি মেনু হয়েছে পুরো বডি দেখাবি না, হালকা উপরে।
এই যে
এখানে হচ্ছে একটা স্যালাড, তারপর এই বেগুনি খাই
বেগুনি যেন ছুটতে হবে অন্য জায়গায়।
এই পাশে বেগুনি বেগুনি, আলু ভাজা,
আর এখানে ভাতটা নেই। তারপরে কি দিয়েছিল?
বাজে ছাড়া তো সব একসঙ্গে বলে দেয়। এটা দই কাতলা, তোমার এখানে হচ্ছে মাটন, না এটা হ্যাঁ এটা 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 চিংড়ি মাছ গ্রেভি এত।
দই মাছ, চিংড়ি মাছ, চিংড়ি মাছ
সেখানে হচ্ছে এইখানে
হ্যাঁ সেরকম হাত বাড়ি কি করার দরকার নেই না। হ্যাঁ
বোনকে এখন শেখানো হচ্ছে, বোনকে ট্রেনিং দিয়ে দেওয়া হলো যে বোন ভেতরে গিয়ে কি করবে না করবে। অবশেষে বোন ভেতরে ঢুকছে, তো জামাইও এসছে, তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। যে দেখো বোনের শ্বশুর বাড়ি থেকে কত লোকজন এসছে। আর সত্যি বলতে কি পাকা কথাতে না আমি প্রথমবার থাকলাম, এর আগে আমি কোনোদিন কারোর পাকা কথাতে কি হয় না হয় এমনি জাস্ট মোবাইলে দেখেছি, এটা প্রথমবার আমি দেখলাম নিজের চোখে। তো একজন বললো যে কে কে হয় বোনের পাশে যারা বসছে ওদেরকে বলতে যে এরা কে কে হয় এরকমটাই জিজ্ঞেস করলো। তখন বোন বলছে যে এ আমার দাদা হয়, এ এ হয় সে হয়, এরকমভাবে বললো। ওই দিকটাই দেখো চশমা পরা ও হচ্ছে জামাই, একটু পরে দাঁড়াও ওদের কত রঙ্গ ঢঙ্গ সব দেখবে। তার পাশে বসছে জামাইয়ের মামার ছেলে, এই যে পাশে সব বসছে ওরাই জিজ্ঞেস করছিল। তো যাই হোক, আমি বোনের কে হই ওটা তোমাদেরকে বলি। তো বোনের কিন্তু আমি দিদি হই না, আমি কিন্তু বোনের বৌদি হই, ঠিক আছে। আর বোন বলতেও আমার ননদিনী হয়, তোমাদেরকে বলছিলাম যে বলবো তো বলে দিলাম, বোন বলতে ননদিনী হয়। তো এই মানে আমার নিজের ননদ কোনো নেই, আর আমার আমার নিজের ননদ থেকে আমি কম ভাবি না। আর বোন তো কোনো দিনের জন্য আমাদেরকে মানে অন্য চোখে দেখেই না, ঠিক আছে। আর বাকি শুধু বোন নিয়ে নয়, বোনের ফ্যামিলির কেউ, আমি বোনের বাড়িতে অনেকবার গেছি, বেশিরভাগ যদিও নয়, কিন্তু যতবার বোন ডাকে না আমার ভালো লাগে বোনের বাড়ি যেতে, সত্যি বলছি আমার খুব ভালো লাগে। বোনের বাড়ি গেলে কোনো কিছুতে কোনো অসুবিধা হয় না, কত সুন্দর সবাই, খুব ভালো লাগে আমার বোনের বাড়ি যেতে। তো বোন বলতে বলেই দিলাম ননদের বাড়ি। বোনের যে দাদার বিয়ে হয়েছিল, নিজের দাদা, তো
তো তার বিয়েতেও কিন্তু আমি এসেছিলাম, খুব ভালো এনজয় করেছি। আর হচ্ছে কি বোনের বিয়ে, বোনের বিয়ে বলে কথা, এনজয় তো সেই লেভেলের করতেই হবে। তো এখানে দেখো বোন আর জামাইয়ের রঙ্গ ঢঙ্গ শুরু হয়ে গেছে, আর দুজনের এখন ঝগড়া লেগে যাচ্ছিলো কে কেমন ফটো তুলবে এ করবে। আর হচ্ছে গিয়ে আমিও বোন জামাইয়ের সঙ্গে ফটো তুলেছি, ছেড়েছি। তাতে বোনের বোন নাকি রাগ করেছে যে বোনের চোখ টোখ কেমন হয়ে গেছে, ওটা আমি ছেড়ে দিয়েছি। বলেছে যে বৌদির মানে একটু যদি কোনো কিছু এ হয়ে যায় সেই ফটো ছাড়ে না, কিন্তু আমার চোখ কেমন হয়ে গেছে বৌদি ছেড়ে দিয়েছে। তার কারণ হচ্ছে তাতে আমাকে একটু ভালো লাগছিলো, বাকিগুলোতে আমাকে কেমন কেমন লাগছে, যেটাতে আমাকে ভালো লাগেছে ওইটাই আমি ছেড়ে দিয়েছি। ঠিক আছে, কোনো ব্যাপার নয়, তোমার বিয়েতে অনেক সুন্দর সুন্দর ফটো তোলা হবে, তখন তো আর আমাকে ভালো লাগবে না, তখন তোমাকেই ভালো লাগবে, তুমি সুন্দর করে সেজে থাকবে। যদিও আমি সাজাবো, বোন বলেছে, মানে বিয়েতে নয়, তোমার হলদিতে বৃদ্ধিতে। ভাবছিলাম বোনের বিয়েতে একটু আমি নিজে ভালো করে সাজবো, না এখন বোনকে সাজাতে হবে। আমি প্রথমে সেজে ফেলবো, তারপরেই বোনকে সাজাবো। বোনের বিয়ে নিয়ে প্রচুর প্ল্যান আছে, তো কী হবে না হবে জানি না, আগে থেকেই যাবো, মেহেন্দি থেকে যাবো। বোন আমাকে বলছিল কার্ড দিবে, আমি বললাম মানে বোন তুমি আমাকে কেন কার্ড দিবে, আমাকে আর কিছু বলতে হবে না, আমি তো গেছি পাকা কথার দিন গেছি, আমি জানি যে নভেম্বরের কত তারিখ বিয়ে, ডেটটা এখন বর্তমান বলছি না তোমাদেরকে, তো জান জেনে গেছি, আর আমাকে বলতে হবে না, আমি চলে আসবো। আর বোন বলছিল যে তোমার যদি কেউ আসবে, তোমার বান্ধবী টান্ধবী কেউ যদি আসবে নিয়ে আসবে, তো সেটা পরেকার ব্যাপার, দেখা যাবে। তো প্রচুর এনজয় করবো। এই দিকটাই দেখো খেতে বসে গেছি। তো পাকা কথার দিন এলে নাকি জামাইকে আলতা আরও পরাতে হয়, তো ওটা আমি জানতাম না, দেখলাম। তো এখানে দেখো খেতে বসে গেছি, বোন জোর করে খাওয়াচ্ছে, দুপুরে খেতে পারিনি, বিকেলে কি করে খাবো বলো তো। তো আমার তো একদমই খাওয়ার ইচ্ছে ছিল না, বোন জোর করেই বসেছে। তো এখন খাচ্ছিলাম মিষ্টি, তো অনেক রকমের মিষ্টি দিয়েছে, তো একদমই পেটে ঢুকছিল না, একটা মাত্র মিষ্টি খেয়েছি আর কিন্তু কিছুই খাইনি। আর দুপুরে তো এত খেয়েছি যে কি বলবো, তেমন কোনো কিছু খেতে পারিনি, খিদাই লাগছিল না আজকে, টোটালি খিদাই লাগছিল না, কেন ওরা বলতে পারবো না। তো যাই হোক চলে এসেছি মেলাতে। তো এগরাতে যে মেলা হচ্ছে তো ওই মেলাতেই এসেছি। আমি কিন্তু আসিনি আগে, কলেজ টলেজ যখন যেতাম না তখনই দেখতাম, ঢুকতাম, কিন্তু এখন তো আর কলেজ আসা হয় না, তাই জন্য আসিনি। তাই জন্য ভাবলাম কি যাই মেলাতে, কি উঠেছে আরও দেখবো। তো এখানে মোটামুটি দূর থেকেই দেখেছি, টাকা নেই ওই জন্য কিনতে পারিনি, না না পরে আসবো কিনবো, এখন দেরি হয়ে গেছে, সেই সকাল থেকে এসেছি, বাড়ি তো যেতে হবে নাকি। তো এখানে অনেক কিছুই বেশ পছন্দ হয়েছে, এরপরে যবে আসবো তবে নেবো। চলো বর্তমান আজকের মতো টাটা।